স্টেজে আসুন। আর এপ্রিল ফুল, পহেলা এপ্রিলে যে এপ্রিল ফুল পালন হয় তার ইতিহাসটা একটু বলে যান। একটা প্রফেসরের বাপের হিম্মত নাই বলি, একটা স্কুলের হেডমাস্টারের হিম্মত নাই যে এটাকে ভাঙিয়ে বলি। কেন জানেন? এই এপ্রিল ফুল, হে মুসলিম যুবক যুবতী শোনো, এই এপ্রিল ফুলের পরবটা কোথা থেকে এসছে জানো? দেশটার নাম স্পেন। স্পেন দেশে মুসলমানদের রক্তর হুলি খেলা হয়েছিল এই পহেলা এপ্রিল। আর ওই রক্তর হুলি খেলা থেকেই শুরু হয়েছিল। মুসলমান দিকে মুশরিকরা বললে, কাফেররা বলল এবং ইহুদি নাসারারা বললে, আজকের দিনে মুসলমানকে ঠকিয়েছি, আজ থেকে ঠকাঠকির পরব করো। আর তারা আমাদের মধ্যেও এনে দিলে, আমরা আমার ভাইয়ের রক্তর ওপরে এপ্রিল ফুল খেলছি। আমরা আমার মা বোন যাদেরকে কতল করা হয়েছিল স্পেনের মাটিতে, আজকে যাদের বিশ্বাস হয় না, স্পেনের মাটিতে কয়েক হাজার মসজিদকে মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করেছে। কয়েকটা মাদ্রাসা, কয়েকশো কয়েক হাজার মাদ্রাসা যেগুলোতে দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করেছে সেখানকার সরকার। ওই দেশটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। আজকে মুসলমানরা তারা কোরআন ছেড়েছে, তারা মাদ্রাসা ছেড়েছে, তারা মসজিদ ছেড়েছে, যার কারণে তাদের কাছ থেকে আল্লাহ কেড়ে নিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, রাসূলের আখলাক থেকে সরে যাবে, কোরআনের আদর্শ থেকে সরে যাবে, আমি আল্লাহ তাদের কাছে অত্যাচারী জালিম বাদশা পাঠিয়ে বদলা নেব। আজকে মুসলমান তুমি হারাম জিনিসের ওপরে উপভোগ করতে লেগেছো আর হারামকে হালাল ভাবতে লেগেছো, বেঈমান কাফেরের আখলাক নিচ্ছ। রেডি থাকেন, শুধু গাজা আর ফিলিস্তিনে নয়, গাজার ফিলিস্তিনে কি লোক মরেছে তার থেকেও বেশি এই ভারত উপমহাদেশে, এই গোটা শুনে রেখে দেন, এশিয়াতে কুড়ি কোটি মুসলমানের প্রাণ যাবে। তার মধ্যে আপনার নম্বর আছে কিনা আপনি ভেবেলেন, আপনার সন্তানের নম্বর আছে কিনা ভেবেলেন। কিয়ামতের পূর্বে এমন একটা যুদ্ধ লাগবে, সেই যুদ্ধটা দেশের নয়, সেই যুদ্ধটা কোনো দেশকে নিয়ে নয়, কোনো জায়গাকে নিয়ে নয়, যুদ্ধটা হবে ধর্মযুদ্ধ, যেটার উৎপত্তি ভারত থেকে শুরু হয়ে গেছে, যেটার উৎপত্তি ভারতের মিডিয়া শুরু করে দিয়েছে। আজকে বড় কষ্ট লাগে, সমস্ত দেশ মাটির নিচে খুঁজে বেড়াচ্ছে কোথায় খাজানা আছে, কোথায় সম্পদ আছে, সোনা আছে। আর আমাদের ভারতের মিডিয়া থেকে শুরু করে এক শ্রেণীর গোবরখোর আর মুতখোর তারা খুঁজে বেড়াচ্ছে কোন মসজিদের নিচে মন্দির আছে, তাই না? বড় কষ্ট লাগে, মন্দিরের নিচে মসজিদ। আপনি রেডি থাকেন। পঁয়ত্রিশ হাজার শিশুকে কতল করা হয়েছে ফিলিস্তিন আর গাজার মাটিতে। আপনি মনে করেন না যে আপনি রেহাই পাবেন, আপনার কাছেও এই বিপদ আসতে পারে, পারে না পারে না? এই বিপদ এই বিপদ আসতে পারে আপনার কাছে। আমার বন্ধুগণ, সবাই নিয়ত করেন তো আজ থেকে আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম কাজকে অ্যাভয়েড করুন। বেঈমান কাফের যেন বুঝতে পারে আপনার জীবনে একটাও নামাজ যেন কাজা না হয়। যদি বলেন নামাজে কি উপকার আছে, কোরআন নিজে বলেছে, আমার আল্লাহ নিজে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন ইবাদত, নামাজ তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানের হালত এত খারাপ। আমার এলাকায় একটা চাষি ব্যক্তি মুসলিমদের, তার অনেকগুলো গায়ে আছে, গরু আছে, তো একটা বাছুর, বাছুর আপনারা কি বলেন, আমরা বাছুর বলি, বাছুর, সেই বাছুর মসজিদে ঢুকে গেছে। তো মুয়াজ্জিন সাহেব যিনি আছেন তিনি বলছেন, এই তোমার কি বুদ্ধি নেই, গরুটা মানতে পারোনি, বাছুরটা মসজিদে ঢুকে গেছে। সে কি উত্তর দিচ্ছে জানেন? বলছে তোর বুদ্ধি নেই, আমার আছে। বলে কেন? বলে এটা অবলা জন্তু বলে ঢুকে গেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে গিয়েছি? কথাটা বুঝতে পারেননি? তার মানে জীবনে সে নামাজ পড়ে না। তারপর বলুন, ওই বাছুরটা ভালো না সে হারামখোর ভালো? বাছুরটা ভালো। সেও চিনতে পেরেছে এটা আল্লাহর ঘর, তাই ঢুকে গেছে। কিন্তু ওকে বুঝুইছে বাছুরটা, ওই অবলা প্রাণীটা, যারে তুই ঢুকিস না, কিন্তু তুই আমার মালিক, আমি ঢুকে পড়েছি, কিন্তু তুই ঢুকিস না। কে বুঝাবে এই মুসলমানকে? হাই রে মুসলমান। তা না হলে মুসলিম যুবক আপনাদের এলাকার পাথরের গাড়ি চালায়, বালির গাড়ি চালায়, হাই রোডে উঠি হোটেলে ঢুকি বলছে এক বোতল মদ দে তো, মদ খাওয়া হয়ে গেল হারাম করে। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। বেচারা হোটেলের কর্মচারী রুটি এনেছে আর মুরগির মাংস, তখন বলছে আবে মুরগিটা জবাই না কাটা, মানে মার হারাম করকে জুতো করে। যে লোক মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করা লাগবে? জিজ্ঞেস করা ঠিক হবে কাটা না গোটা? মদটাও হারাম, কাটাটাও হারাম। তো মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারেনি, যার কারণ হচ্ছে তার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে। আমি বলি আপনার ছেলেকে মৌলবি করতে হবে না, কিন্তু ফজরের পরে একবার মাদ্রাসায় পাঠান, যা কোরআনের শিক্ষাটা করায়, তারপরে স্কুলে যাবে। আমার গ্রামের সিস্টেম, আমার মাদ্রাসায় কমপক্ষে দেড়শোটা গ্রামের ছেলে পড়তে আসে ফজরের পরে। যাদের সকালে স্কুল তারা জোহরের পরে আসে, যাদের দশটায় এগারোটায় স্কুল তারা ফজরের পরে তার মা বাপ পাঠিয়ে দেয় মাদ্রাসায়। এদিকে এক ঘন্টা তালিম দাও, দু ঘন্টা তালিম দাও, তারপরে তারা স্কুলে যাবে। তা না হলে আপনার সন্তানকে যেটাই পড়ানো হচ্ছে মিথ্যা ছাড়া সত্য একটাও নয়। কথাটা ঠিক কিনা? যদি বলেন কি কোরআনে আছে কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। আর বৈজ্ঞানিকরা লিখে রেখে দিয়েছে কিসে, বইয়েতে, পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, ঠিক কিনা? আর আল্লাহ কোরআনে বললেন যা আছে সবাই নিজের নিজের রাস্তায় চলছে, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র প্লুটো বুধ মঙ্গল সবাই নিজের নিজের রাস্তায় চলছে। এটা কোরআন। যদি কেউ বলেন যে না আমি বিজ্ঞানে বিশ্বাস করি, তাকে বলবো কোরআন খুলবেন, সূরা নাবা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জমিনকে করেছি তোমাদের জন্য বিছানা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি। জমিন, এই পৃথিবী তুমি আর লড়াচড়া করো না। বিজ্ঞানে লেখা আছে পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়। পড়েছেন না পড়েননি? আমিও পড়েছি। আচ্ছা, কার বাপের মিটার দিয়ে মেপে হলো? লেখা আছে ওখানে? আন্দাজে আটকালে বলেছে। এই দেখবেন এই মাসটা কি মাস চলছে বাংলা? ফাল্গুন। যেমনি চৈত্র ঢুকবে, খালি খবরটা খুলে দেখবেন, মোবাইলটা খুলে কিংবা খবরের চ্যানেলটা টিভিতে, উত্তর পূর্ব দিক থেকে একবারে বীরভূম মুর্শিদাবাদের ওপর দিয়ে বাংলাদেশের বর্ডার দিয়ে একশো আশি কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বওয়া যাবে, বৃষ্টি সহ বজ্রপাত হতে পারে। মালটা সেদিনে ফাঁকা চলে গেল। আর যেদিনে বললে আজকে আকাশ মেঘচ্ছন্ন থাকবে, হালকা আবহাওয়া থাকবে, সেদিনে ফাটিয়ে দিয়ে চলে গেল। এই মালটা ছিল কোথায় বলে ওটাই আমাদের জানা নাই। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, আমরা যারা এখানে বসে আছি, আমি থেকে আপনি কেউ আমরা নিজের ইচ্ছাই নাই, আল্লাহর ইচ্ছাই বেঁচে আছি, ঠিক কিনা বলুন? আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, ওই জন্য সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো সবাই, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দেবে। দেখুন লাস্টে বলবো, মায়েরা শুনবেন, আপনারা শুনবেন, তিনটে লোকের দোয়া আল্লাহ কোনোদিন মিস দেয় না। কটা লোকের বললাম? তিনটে লোকের। নাম্বার এক, ও আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তার দোয়া মিস যায় না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি দোয়া করে তার দোয়াও মিস যায় না। আবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি দোয়া করে এদের দোয়াকে আল্লাহ মিস দেয় না। সে যদি হাত পাতে তোমার কাছের লোক, তার হাতকে জীবনে ফিরাবে না। দশ টাকা যদি দিতে পারেন আল্লাহর কাছে কানবেন, আল্লাহ আমাকে দেনে বালা বানিয়েছো, আমাকে হাত পাতলে বালা বানাও, এটা আল্লাহর কাছে কানবেন। এতিম আর মিসকিনের উপকার করলে, আমাদের দেশের লোক এতিম মিসকিন বুঝে না, ফকির বুঝে না, বুঝলেন না? ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য আছে। ফকিরের কিছু আছে, মিসকিন মানে হচ্ছে নিঃস্ব। কেমন নিঃস্ব? তার কিচ্ছু নাই, সে লোকের কাছে চেয়ে খায়, নলহাটি বাজারে দোকানের সামনে ঘুমায়, তার কিচ্ছু নাই, ঘর বাড়ি কিচ্ছু নাই, লাপাতা, নিঃস্ব। আর ফকির তার মানে এমনও ফকির আছে আপনার থেকে বড় লোক হতে পারে। ঠিক বললাম না ভুল বললাম? ভিক্ষা করে যদি বলেন কেমন করে, আমি কালকে বলেছি মুম্বাইয়ের দু বছর আগে ধরা পড়ে হলো, হাজি আলী মাজারের সামনে ভিক্ষা করতো, কিন্তু রাতের বেলায় ফাইভ স্টার হোটেলে খেতে যেত, পুলিশে লক্ষ্য রেখেছে। যখন ইনকাম ট্যাক্সের অফিসার ও যে বাড়িটাই থাকতো রাতের বেলায় চালিতে, সেখানে গিয়েছে, তাদের চোখ চড়ক গাছ, পাঁচ কোটি টাকা বেরোইছে, পাঁচ কোটি।
ফকিরের কাছে। তার মানে ফকির তার ঘর আছে, তার কাছে টাকা থাকতে পারে, ফকির একটা বড় লোকের থেকেও বড় লোক হতে পারে, কিন্তু মিসকিন মানে নিঃস্ব। এই মিসকিন এতিম, যার মা মারা গেছে, বাপ মারা গেছে, এই এতিম, এই দুজন যদি আল্লাহর কাছে হাত পাতে, তোমাদের কাছে হাতকে ফিরাও না, আল্লাহ এদের দোয়াকে কবুল করে নেয়। আর মুসাফির যে সফর করে এসছে, আজকে সব থেকে বড় মুসাফির কে? কথা বলে না, আমি। আমি একশো ষাট কিলোমিটার এলাম আমার বাড়ি থেকে, আমি আজকে সব থেকে বড় মুসাফির। আর আমার আউয়াল ভাই তো এই কাছের লোক, ঠিক না? আউয়াল ভাই আমার কাছের লোক। আমার ভাই, আমি দোয়া করব ফজরের নামাজে, আপনাদের জন্য খাস দোয়া করব। কোরআনে পারা কটা আছে বাপ? তিরিশটা পারা আছে। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না। মায়েরা বোনেরা শুনেলেন, ভাইয়েরা, আপনাদের কাছে খালি আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে তিরিশটা কোরআন শরীফের পয়সা পাঁচশো করে টাকা তাড়াতাড়ি উঠে আসুন, কে কে দিবেন আমার হাতে। যদি পয়সা না থাকে আপনি নামটা লিখিয়ে দেন, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন। যদি আপনার মোবাইলে পয়সা থাকে আপনি কমিটির লোকের ফোন পেতে দিয়ে চলে যান পয়সাটা। আমি খালি তিরিশটা, আমার সঙ্গে হাত মিলিয়ে যান, তিরিশটা কোরআন শরীফ চেয়েছি, যাদের কাছে আছে লগত পাঁচশো টাকা আমার হাতে দেন। মায়েদিকে।